কর্ম করে যান, ফল আমার কাছে কিনে খান, এমন ধরনের বিজ্ঞাপন অনেক ধরনের বিজ্ঞাপন তো দেখেছেন, তবে বাঁকুড়ার ব্যস্ত রাস্তার উপরে সাধারণ ফলের দোকানের বিজ্ঞাপন নজরে কেড়েছে বঙ্গবাসীর। বাঁকুড়া শহরের ব্যস্ততম রাস্তাগুলির মধ্যে অন্যতম কেরানীবাঁধের এন এইচ সিক্সটি রাস্তার ধারে একটি ফলের দোকান রয়েছে, যার উপরে বোর্ডে লেখা রয়েছে কর্ম করে যান, ফল আমার কাছে কিনে খান। সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই এসে লুটোপুটি খাচ্ছে নেটিজন। মানুষের কর্ম এবং ফলের যোগসূত্রকে কাজে লাগিয়ে মুখরোচক একটি ক্যাপশন তৈরি করে বাজার ধরার চেষ্টা করেন দোকানের মালিক বাদল পাহাড়ি। গীতার কর্মযোগের কথা অনুযায়ী কর্ম করে যেতে হবে, কিন্তু ফলের আশা করলে চলবে না। কিন্তু সবসময় সেটা সম্ভব হয় না। কঠিন পরিশ্রম করেও ফল না পেয়ে দিনের পর দিন হতাশ হন সাধারণ মানুষ। সেক্ষেত্রে কি করণীয় সেটা জিজ্ঞাসা করে ফলের দোকানের মালিক বাদল পাহাড়ি বলেন, কর্ম করে যাও, ফল না পেলে আমার দোকানে এসে ফল কিনে খাও, কিন্তু হতাশ হইও না। সোশ্যাল মিডিয়ায় সামাজিক মাধ্যমের যুগে বিজ্ঞাপন এবং বিজ্ঞাপনের মৌলিকতা পৌঁছেছে অন্য মাত্রায়। বিজ্ঞাপন তৈরি করা এখন একটি শিল্পে পরিণত হয়েছে। বিজ্ঞাপন তৈরি করতে ক্যাপশন লেখা, স্ক্রিপ্ট তৈরি করা অত্যন্ত প্রয়োজনীয়। অনলাইন হোক কিংবা অফলাইন, একটি ভালো ক্যাপশন দৃষ্টি আকর্ষণ করতে পারে সকলের। ঠিক তেমনটাই বাঁকুড়ার কেরানীবাঁধের ফলের দোকানের ক্যাপশন দেখে সাধারণ মানুষ অবাক।
কর্ম করে যান, ফল আমার কাছে কিনে খান। আইডিয়াটা কার?
আমার ছেলের।
আপনার ছেলের।
হুম, বাপি পাহাড়ি।
কি নাম? তো সেটাই আপনি ওপরে লাগিয়েছেন।
হ্যাঁ,
কি বলেছিল আপনার ছেলে আপনাকে?
ওইটাই ওই লাগাইছে।
ওই লাগিয়েছে।
হুম
আচ্ছা, তো ওইটা লাগানোর পর কীরকম মানুষের প্রতিক্রিয়া পাচ্ছেন?
হুম, সবাই বাসার থেকে thank you জানাচ্ছে।
সবাই খুশি হচ্ছে দেখছে, আর লোকে তো বেশ মজাও পেয়েছে দেখে।
হুম হুম,
তো বিক্রি বাট্টা কি বেড়েছে ওটার জন্য?
একটু বেড়েছে।
একটু বেড়েছে।
হুম,
আচ্ছা, তো আপনি পার্সোনালি কি মনে করেন এই যে ওপরে লেখাটা লেখা রয়েছে, এর আসল অর্থটা কি আপনার কাছে?
আসল অর্থ যে কর্ম করলেই ভালো ফল ফল পাওয়া যায়
কর্ম করলেই ভালো ফল পাওয়া যায়, মানে কর্ম করে যেতে হবে ফলের আশা না করে।
এবং ফল খেতে পাওয়া যায়। হুম,
আচ্ছা, আপনি ওটাই বলছেন।
হ্যাঁ, আমি বলতে চাইছি যে কর্ম করলেই ভালো ফল পাওয়া যাবে, কর্ম না করলে ফল খেতে পাওয়া যায় না।
আর কেউ যদি ফল, আচ্ছা, কর্ম করে যেতে হবে, আর কর্ম করে ফল না পেলে কোথায় আসবে?
আমার এখানে এসে কিনে খেতে হবে, কিনে খেতে হবে।
আপনার দোকানে এসে কিনে খেতে হবে।
হুম, এখানে ডাব, আপেল, লেবু, বেদানা, কলা, সব, নাশপাতি।
কি কি ফল পাওয়া যায়? সব পাওয়া যায়। এখন সব থেকে বেশি কোন ফল বিক্রি হচ্ছে?
এখন কলাই বেশি বিক্রি হচ্ছে।
কলা।
হুম,
তো কি বলবেন, এরকম একটা দোকান, কি বলবেন?
এক হ্যাঁ, একদম আমার এই নতুন দোকান। যারা কর্ম করে ফল পাচ্ছে না, তারা আমার দোকানে এসে ফল কিনে খায়।
হ্যাঁ।
বাঁকুড়া থেকে পাপিয়া বারোয়ের রিপোর্ট, Nutan Bhor।